যে জন প্রেমের ভাব জানেনা, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। হ্যাঁ, খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না। কুটা কাটায় মানিক পাইল রে, কুটা কাটায় মানিক পাইল রে, অতল পানিতে ফেলিয়া দিল রে। সাত রাজার ধন মানিক হারিয়া। কুটা কাটায় মন যে মানে না, সে জন সোনা চেনে না। হ্যাঁ, যে জন প্রেমের ভাব জানেনা, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সে জন সোনা চেনে না, ও সে জন সোনা চেনে না।